আশ্বিন বলতেই চোখে ভেসে ওঠে রোদ্দুরের ছবি। চক্রাকারী চিল মাথার ওপর দিয়ে ডানা মেলে উড়ে যায় মেঘের জানালার দিকে। আশ্বিন বলতেই আলোর তরঙ্গে ধোয়া দৃশ্যাবলী চোখের সম্মুখে দেখতে পাই। দেখি নদী, দেখি নৌকা, গেরুয়া বাদাম স্রোতের দুরন্ত টানে ঘুরে যায়। এমন আশ্বিন ছিল একদা, এখন বাহির পৃথিবী থেকে তাড়া খেয়ে ভিতরে ঢুকেছে। বাহিরে আঁধার, লোভী জেদি কবন্ধ রজনী তার সীমানা বাড়িয়ে চলে আশ্বিন দিনেও। আমি নিরুপায় তার মধ্যে বসে থাকি। আমি ঠিকই টের পাই বুকের ভেতর দৃশ্যাবলী পুড়ে যায়।